Denim brand use করা হয়েছে এখানে, টোটালটাই কিন্তু ডেনিম ব্র্যান্ড।
শেষ। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের পুরোটা স্টক। আর এখানে হচ্ছে আমরা সবগুলোর মাল রাখি, এখানে পার্টি আসলে এখান থেকে আমরা পার্টিদেরকে মাল দিই।
ও এইখান, আচ্ছা,
আমাদের মালটা কিসি পার্টস হয়ে তারপরে মালটা আমাদের আয়রনে যায়।
আয়রন
কোয়ালিটি ব্যাপারে হচ্ছে 99.5% আমরা বাইরে থেকে অর্ডার করতে চাই, আমরা অর্ডারও নেই। আমাদের ফ্যাক্টরি তো তিনটা, আমাদের এটা হচ্ছে আমাদের 36-40-এর প্যান্ট।
তিনটা ফ্যাক্টরি 36। আচ্ছা, বস লেভেল না। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনেরা, আমরা চলে আসলাম গাজীপুরে চৌরাস্তাতে একটা বড় একটা গার্মেন্টসে আসলাম, jeans প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আসলে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে jeans প্যান্টগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য এই ভিডিও। তো এখানে আমরা কিন্তু ফ্যাক্টরি ভিজিট করবো এবং পাশাপাশি কি কি ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। প্রচুর স্টক কিন্তু এখানে দেখেন নজরুল গার্মেন্টসে, হ্যাঁ, গাজীপুরের মধ্যে কিন্তু একটা বড় একটা ফ্যাক্টরি কিন্তু ওনার এখানে নজরুল গার্মেন্টসে। তো সরাসরি আমরা প্রোডাক্টগুলো দেখাবো, কি কি ফ্যাসিলিটিগুলো আছে, আসলে কিভাবে কি প্রোডাক্ট নিতে হয় সেগুলো আমরা কিন্তু খুঁটিনাটি বিষয় এবং জানাবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই জান, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। প্রচুর এখানে স্টক চলে আছে ভাই। বা যারা আপনাদের এই ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিতে চায় বড় বড় পাইকাররা, তাদের জন্য একটি অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে এখানে আসবে।
আসলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, জাহানারা বিজনেস পয়েন্ট। এখানে আইসা দেখলে হবে, আমাদের সাইনবোর্ড আছে, Jahanara business point, Nazrul garments.
আচ্ছা, Nazrul garments.
জি
আচ্ছা, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই গাজীপুরে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলেই তো হয়ে যাবে, যে কোনো একজন স্টাফ গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি জি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে পাবেন।
ওকে ভাই, আমরা আজকে কি কি ফ্যাসিলিটিগুলো আপনাদের এই প্রোডাক্ট তৈরি করতে কি কি লাগে আমাদের একটু সামথিং একটু দেখাবেন আমাদের।
জি, আমাদের এখানে আমরা যেটা ফার্স্ট যেটা ফলো করি এটা হচ্ছে আমাদের লেদার রিপিট বাটন।
আচ্ছা
এটা পুরোটাই আমরা সেট মিলায় লাগাই, অতএব এটা আমরা বাইঙ্গা লাগাই না, পুরোটাই কিন্তু সেট মিলাইয়া।
আচ্ছা আচ্ছা
আমাদের লেদারটা কিভাবে লাগানো হয় দেখেন, এখানে আমাদের মেশিন আসেন সরাসরি।
আচ্ছা, ওকে, আমরা একটু এখানে মেশিন থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন, আচ্ছা, এখানে কি কাজ চলছে?
এখানে হচ্ছে এই যে আমাদের লেদারটা চলছে, এই যে এই লেদারটা এই যে এই মেশিনে লাগানো হয়।
আচ্ছা, বস লেভেলের।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 বস লাগানো হইতেছে, এটা পুরো ব্র্যান্ডটাই বস হবে।
ও আচ্ছা
এটার মধ্যে কাট মাট যা আছে সবকিছুই বস হবে, রিপিট বাটন থেকে শুরু করে।
আচ্ছা, ওকে, এইটা হচ্ছে রিপিট বাটন।
এটা হচ্ছে রিপিট বাটন।
আচ্ছা, এখানে বাটন লাগানো হচ্ছে না?
জি জি, থেকে এখান থেকে পুরো মাল এখান থেকে কিছু পারছে, এরপর আমাদের আয়রন ওঠে।
আচ্ছা, এরপরে আচ্ছা এইখান থেকে কিছু করা হচ্ছে এখানে না?
হ্যাঁ, এখানে মাল কিছু করা হইতেছে, এখান থেকে কিছু পার্টস হয়ে তারপরে এখান থেকে আমাদের মালটা কিছু পার্টস হয়ে তারপরে মালটা আমাদের আয়রনে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়রনে চলে যাবে।
জি জি,
আচ্ছা, এখানে আয়রন আসে, তারপরে ফাইনালি এখানে
আয়রন হওয়ার পরে এই মাল আবার কিছু পার্টস হবে, কিছু পার্টস হওয়ার পরে এই মাল আবার পলি হবে। অতএব মানে যাদের হলো এই যে এই বইটা থাকে যে রিজেক্ট বা ফেব্রিক কল, এইগুলো আমরা এখান থেকে কিছু পার্টস করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্টের ব্যাপারে মানে কোয়ালিটির ব্যাপারে কতটুকু আপনারা প্রায়োরিটি দিচ্ছেন?
অতএব
100%
কোয়ালিটি ব্যাপারে হচ্ছে 99.5% আমরা গ্যারেন্টি দিতে পারি।
মানে প্রায়োরিটি দিচ্ছেন।
জি,
আচ্ছা, ওকে ভাই, আমরা কিছু কালেকশন দেখবো, আসলে কি কি কালেকশন গুলো এখানে আছে আপনার সেগুলো একটু দেখে আসি। আসেন ভাই, আমরা কোনটাতে শুরু করবো আজকে?
জি, আজকে আমাদের কাছে মানে আসলে পার্টিরা যে জিনিসটা চায় এটা হচ্ছে এক দোকান থেকে সবগুলো মাল চায়।
আচ্ছা
আমাদের এখানে আপনি 2 8 থেকে শুরু করে
আচ্ছা, 2-8 মানে 2 বছর বাচ্চাদের থেকে শুরু করে
2 বছরের বাচ্চা থেকে শুরু করে একদম 36-40 ওভার সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে।
ওভার সাইজ পর্যন্ত, মানে আপনাদের এইখানে ঢুকলে আর অন্য কোথায় যাইতে হবে না।
না না না, এখানে আমাদের গ্রুপ আছে, ধরেন যে 5টা গ্রুপ আছে, 2 8-এর একটা গ্রুপ আছে, 10-16-র একটা গ্রুপ আছে, তারপরে এই 25-27 আছে, 2.5-34 আছে, 36-40 আছে।
আচ্ছা আচ্ছা
অতএব আপনি সবগুলোর মাল 100% কিউসি কোয়ালিটি মাল পাবেন এখানে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে নিতে পারবে। আচ্ছা, আমরা এটা একটু প্রোডাক্টগুলো আমরা দেখি, কোথাও কোন ব্র্যান্ডের আছেন, লেভেল কোন লেভেলের হবে ওটা?
আচ্ছা, এটা যেমন আমাদের একটা ডেনিম ব্র্যান্ড ইউজ করা হয়েছে, ডেনিম ব্র্যান্ড ইউজ করা হয়েছে, এখানে টোটালটা কিন্তু ডেনিম ব্র্যান্ড।
আচ্ছা শেষ। আচ্ছা আচ্ছা, এটা অ্যাশ কালার, 28-34 মাল।
এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে 2.5-34-এর মাল।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু লাগছে,
এই 2.5-34-এর মালটা আপনি 11টা কালার পাবেন, 11টা কালার পাবেন।
11টা কালার হবে। আচ্ছা, স্টিচ তো বটেই।
হ্যাঁ, স্টিচ আছে, কাপড় স্টিচ আছে, সমস্যা নাই।
আচ্ছা
আর হচ্ছে সলিড খামচি, মানে যে খামচি চাই এই খামচিটা আছে, এটার মধ্যে আবার সলিড আছে।
আচ্ছা, হ্যাঁ সলিডও আছে।
জি জি।
আচ্ছা ওকে, তারপর একটা দেখি আমরা একটু।
তারপরে এই যে একটা আছে আমেরিকান ইগল ব্র্যান্ড,
ও আমেরিকান এগুলো না, আচ্ছা এটাও খামচি করানো আছে না?
হ্যাঁ এটা খামচি করা আছে, এটা সলিডও আছে।
আচ্ছা, রং কস গ্যারান্টি তো ভাই, কোনো বুসকা উঠবে না?
হ্যাঁ, রং কস 100% গ্যারেন্টি। না, এই কাপড় বুশ করবে না, এটা হচ্ছে 12 ফেব্রিক্স।
ও আচ্ছা
এটার মধ্যে আরেকটা কাপড় আছে, এটা একটু কম দামি কাপড়, ওটার মধ্যে বুশ করার সম্ভাবনা থাকে, ওটা হলো 10-এর কাপড়, এটা হচ্ছে 12 ফেব্রিক্স।
আচ্ছা, 10-এর কাপড়। আচ্ছা ওকে ভাই, তারপর একটা দেখি। এগুলো কয় পিসের বিলিস্টার হবে?
এটা বিলিস্টার হবে হচ্ছে 10 পিসে।
10 পিসের বিলিস্টার না?
এটা হচ্ছে ম্যাচিং সুতা।
ও আচ্ছা, ম্যাচিং সুতো না, কালারের সাথে ম্যাচিং করা আছে, সেই সুন্দর।
এই যে আমাদের, আমি এই প্রথম একটা কথা বলছি যে এটা সাইজ হবে হচ্ছে 2 8 থেকে শুরু করে 36-40 পর্যন্ত।
আচ্ছা
অতএব প্রত্যেকটা কালারে আপনি ম্যাচিং সুতা পাবেন, গোল্ডেন সুতা পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ম্যাচিং সুতা, গোল্ডেন সুতা, এরপরে ব্ল্যাক থেকে শুরু করে সবগুলা কালার এখানে বাইল মিলায় কালার পাবেন।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। তারপর এটা দেখবো আমরা, এরপরে ব্ল্যাক এর মধ্যে না, ব্ল্যাক একদম জেড ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা একদম জেড ব্ল্যাক, এর উপরে ব্ল্যাক হয় না, এটা হচ্ছে জিরা ফেব্রিক্সের ব্ল্যাক,
আচ্ছা, জিরা ফেব্রিক্স এর ব্ল্যাক,
এর উপরে ব্ল্যাক হয় না। এটা হচ্ছে কাপড় স্টিচ আছে, স্টিচ আছে কাপড়।
স্টিচ হবে না? ও আচ্ছা ওকে,
আপনি এই যে এই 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 সেম মালটা একদম 2 8 থেকে 36-40 পর্যন্ত পাইবেন।
হ্যাঁ 36-40 পর্যন্ত পাবে।
জি,
আচ্ছা ভাই, অনেকে আসলে কমেন্টস করতে পারে বা অনেকে আর ভয় এড়াতে পারে যে আসলে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে এরকম 50,000 20,000 1 লাখ টাকার এরকম প্রোডাক্ট নিতে হয় কিনা, বা আপনাদের এখানে আসলে কত টাকা মানে প্রোডাক্ট নিতে পারবে, কয় পিস নিতে পারবে সর্বনিম্ন?
আসলে আমাদের এখানে হচ্ছে এটা 10 পিসি বিলিস্টার।
আচ্ছা
আপনি 10 পিস থেকে শুরু করে আপনি 100 পিস বা 10 পিস থেকে শুরু করে আপনি যত পিস নিতে চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে
এখানে এই 1 লাখ পিস নিতে হবে বা 1 লাখ টাকার পেন নিতে হবে, 50,000 টাকা নিতে হবে, এরকম কোনো ইস্যু নাই না।
এরকম কোনো ই নেই। আচ্ছা, যারা আসতে চান অবশ্যই এক ব্লিস্টার নিতে পারবেন, আপনার হাউজে এসে প্লাস শোরুম আছে এখানে ফ্যাক্টরিতে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
জি, আমাদের এখানে যে আরেকটা কালেকশন আছে, এটা মিডের মধ্যে চাই, মানে মিড ব্লুর মধ্যে যেটা চাই।
আচ্ছা, ও মিটগুলো, আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর।
এই যে এটা হচ্ছে সলিড, এটার মধ্যে কিন্তু ডেস্টো নাই। এই
আচ্ছা সে সুন্দর কিন্তু, জিপারটা সে সুন্দর, একদম ইজি জিপার হবে।
এখানে জিপারটা যেটা আছে এটা আমরা হলো ভালো জিপারটা ইউজ করি, এই জিপারটা কখনো আটকাবে না।
আচ্ছা, আটকাবে না, না
তারপরে এই যে রিপিট বাটন যেটা আমরা ইউজ করি, এই রিপিট বাটনটা এটা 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 ছুটবে না।
রিপিট বাটন। আচ্ছা
অনেকে রিপিট বাটন দেয় যে লোকাল কাটা দিয়ে দেয়, আসলে এটা হচ্ছে এক্সপোর্টে কাটা দিয়ে, এটা খোলার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা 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 ওকে। তারপরে কোনটা দেখবো?
আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের 36-40-এর প্যান্ট।
36। আচ্ছা, বস লেভেল না?
এটা হলো পুরো এটা বসের ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
বস ব্র্যান্ড। আসলে আপনারা কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন?
এখানে আমাদের ব্র্যান্ড হয় বিভিন্ন ব্র্যান্ড, যেমন ডেনিম আছে, বস আছে, এমডি নিগল আছে, আর লিভাইজ আছে, ড্রপ আছে, মানে আমাদের বিভিন্ন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রত্যেকটা ব্র্যান্ড হচ্ছে আপনি 2 থেকে শুরু করে 36-40 পর্যন্ত পাবেন।
আচ্ছা, 36-40 পর্যন্ত হবে না?
জি,
তো আমরা একটা একটু বিলিস্টার দেখবো এই পাশ থেকে আমরা একটু। এগুলো তো সব স্টক ভাই?
আমাদের এখানে হিউজ মাল স্টক করা আছে। যে এই যে এখানে এই যে আপনি 10 পিস করে বিলিস্টার পাবেন এরকম।
আচ্ছা, এরকম 10 পিস করে বিলিস্টার না?
হ্যাঁ, এখানে সাইজ হচ্ছে আপনার 28 থেকে 34 পর্যন্ত সাইজ।
আচ্ছা
প্রত্যেক সাইজে হলো 2 পিস করে মাল আছে।
আচ্ছা,
এই আপনি বিলিস্টার প্রত্যেকটা বিলিস্টার এরকম থাকবে।
ও আচ্ছা ওকে। আপনারা এগুলোকে আসলে কি মানে কোনো শিপমেন্টে কোনো ইনক্লুডিং আছে নাকি, মানে বিদেশে কোনো শিপমেন্ট করেন কিনা?
বিদেশের জন্য মাল আমরা করি, কিন্তু বিদেশের মালটা আলাদা। আর
যদি কেউ অর্ডার দিতে চায় সেক্ষেত্রে অর্ডার করতে মানে দিতে পারে আপনাদের না?
হ্যাঁ, অর্ডার করতে পারবে, সমস্যা নাই, আমরা অর্ডারও নেই।
আচ্ছা, অর্ডারও নেন। আচ্ছা ওকে। ভাই আপনারা শুধু কি jeans প্যান্ট এগুলোই কি শুধু সারা বছর মেকিং করেন নাকি আদার্স কোনো আইটেম আপনারা করে থাকেন?
আসলে আদার্স আইটেম বলতে যদি কেউ বাইরে থেকে অর্ডার করতে চায় যে কোনো কাজ, সেটা জগার্স হোক বা চিনো হোক, কার্গো প্যান্ট হোক, এটা যদি বাইরে থেকে কেউ অর্ডার করতে চায় আমরা অর্ডারও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ফ্যাক্টরি তো তিনটা, আমাদের তিনটা ফ্যাক্টরি, আমরা এই তিনটা ফ্যাক্টরিতে বিভিন্ন কাজ চালাই।
তিনটা ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে সব কাজ করানো যায়, সমস্যা না। আমাদের এখানে শার্টও আছে,
সব কাজ করেন। শার্ট আছে এখানে, যেগুলো স্যাম্পল গুলো দেখছি আমি এখানে দেখি, এগুলো কি সব শার্ট, ডেনিম শার্ট?
এটি সব denim shirt.
Denim shirt. আচ্ছা, এগুলো কি কোনো অর্ডারের মাল এগুলো?
এটা আমাদের অর্ডারের মাল। আর এই যে এই মালটা আপনারা চাইলে এই যে এই আমরা খুচরা বাজারে এটা বিক্রি করি, সমস্যা নাই।
আচ্ছা, একটা একটু স্যাম্পল দেখাই যে অনেকে আছেন মেকিং করে নিতে চান, তারা এখানে মানে আপনাদের ওয়াশ থেকে শুরু করে সুইং কাটিং সব আপনাদের এখানে ফ্যাসিলিটি আপনাদের এখানে।
এটা পুরোটাই আমাদের এখানে ফেসিলিটি।
ও একদম সেই সব। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে শার্ট প্যান্ট এবং এই আইটেমগুলো যারা বানিয়ে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন নজরুল গার্মেন্টসে। আর যারা সরাসরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান, jeans প্যান্টের কালেকশনগুলো, তারা কিন্তু অনায়াসে এখানে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমরা ভিডিও শেষ করে দিলাম। যারা আসলে কন্ট্যাক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। হ্যাঁ ভাই, আসলে আপনাদের এইটুকুই শুধু গোডাউন নাকি আরো কোনো আদার্স আপনাদের কোনো প্রোডাক্টগুলো আছে?
আসলে এটা হচ্ছে আমাদের ফিনিশিং। এটা এখানে আমরা হচ্ছে সবগুলো প্রোডাক্ট তৈরি করি।
আচ্ছা
এখান থেকে আমাদের যে প্রোডাক্টটা যায়, যে মানে পার্টি আমাদের যেখানে আসে, হ্যাঁ ওখানে মাল আছে, ওখানে প্রোডাক্টটা দেখেন আছে।
আচ্ছা, ওখানে কি মাল আছে? আচ্ছা ঠিক আছে, ওইখানে আমরা একটু কিছু দেখে আসি, চলুন।
জি,
এইখানে ভাই এগুলো সব স্টক।
এখানে আমাদের এটা পুরোটা স্টক, ভিতরে যেটা দেখে আসছেন এটা হচ্ছে আমাদের পুরোটা স্টক।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে আমরা সবগুলোর মাল রাখি, এখানে পার্টি আসলে এখান থেকে আমরা পার্টিদেরকে মাল দিই।
ও এইখান থেকে পার্টিকে আপনারা সব মাল সব বুঝিয়ে দেন এইখান থেকে না?
জি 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 জি,
সাইজ সবগুলো রাখা আছে না? যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম ওইগুলো এখানে বিলিস্টার সব ব্ল্যাক আছে।
হ্যাঁ, এখানে সব বিলিস্টার করা আছে।
আচ্ছা, বিভিন্ন এখানে সিরিয়াল কিন্তু মেনটেন করা আছে, দেখেন এই যে সব কিন্তু এখানে প্রোডাক্টগুলো রাখা আছে। তো প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য কষ্ট করে আমরা ভিডিওগুলো মেকিং করি। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
Thank you.